ভাই রে ভাই, আমি পুরা জ্বলতেছি। আপনাদের সাহস কিভাবে হয় কালো শাড়ি পরানোর? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ক্লোজেট বাই রাখি থেকে আমি লাবণ্য জাহান হাজির। বেচারির আমার জন্য কত কথা শুনতে হয়।
প্রতিদিন
হ্যাঁ, বেচারিকে নাকি আমার জন্য অনেক কথা শুনতে হয়। কাস্টমার নাকি ওনাকে খালি গালাগালি করে, খালি গালমন্দের উপরেই থাকে। বেচারি বলে যে হ্যাঁ আপনি একটা শাড়ির উপরে এমন প্রেসার দেন আর কাস্টমার আমাকে খালি গালাগালি করে। ওকে, সো আজকে আর আমি কোনো শাড়ির উপর প্রেসার দিব না, আমি খালি দেখাবো, সরবো, ছাড়বো, ধরবো এরকম। হ্যাঁ ওকে, আজকে খালি ছাড়াছাড়ি ধরাধরির মধ্যে হয়ে যাবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। আপনার আপনারা কিন্তু আজকে ক্লোজেট বাই রাখি থেকে বিউটিফুল এই খাদ্দি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলোকে মুগা খাদ্দি বলে এবং অনেকেই মনে করে এই খাদ্দিগুলো পরলে তাকে মোটা লাগবে। আপনি চিকন হন আর মোটা হন, দেখেন একদম আপনি আপনার ফিটনেস অনুযায়ী ক্যারি করতে পারবেন, ঠিক আছে? Just look at this. Okay, এই লালটা দাও আগে, লালটা দাও ভাই, দাঁড়াও এটা একটু সরাই নি।
লালের লালের সিজন আপু, লাল দেখানো রিস্ক হয়ে গেছে এখন।
হ্যাঁ, লালের সিজন, দাও দাও। এখন সিজনটাই হচ্ছে রেড, রেড সিজন। সো আগে আমরা রেড দেখাবো। মাশাআল্লাহ, আপনারা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে বিউটিফুল আইটেমটা শুধুমাত্র কত অ্যামাউন্টে আপনারা বলে দেন দেখি, আমিও আপনাদের সাথে পরবর্তী। মাশাআল্লাহ, আল্লাহ, আজকের খাদ্যটা অসম্ভব সুন্দর, আজকের খাদ্যটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মুগা সিল্ক খাদ্য। মাম্মা মিয়া, এটা একটা গহনা দিয়ে যদি পরা যেত আর লাল লিপস্টিক সাথে থাকে, লাল টিপ লাল চুড়ি, কি যে ভালো লাগতো। আপনারা কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা আপনাদের পছন্দের ক্লোজেট বাই রাখি, সবাই বলে এক নামে নাকি এখন ক্লোজেট বাই রাখির পেজটা লাবণ্যর পেজ বলে মনে করে সবাই, কোনো অসুবিধা নাই, আমাদেরই তো। সো চলেন একটা সুন্দর ছবি তুলবো আর প্রাইসটা বলবো।
প্রাইস কালকে বলবো।
প্রাইস কালকে বলবো। ফাজিল, এটা তোর মাথায় ফেলবো, ধর দাঁড়াও, পরে আবার বলবে এসি এখন কেন ছাড়া হয় না, টাকা কি কম দেই আমরা, এটা বলবে। ও রে খোঁজা, আজকে একটা পার্পল কালারের শাড়ি পরার খুব ইচ্ছে ছিল, পরে ফেলেছি। তো এখন আবার ম্যাডাম পার্পল কালারের খাডি নিয়ে আসছে, দেখেন এত সুন্দর। হ্যাঁ, ক্লোজেট বাই রাখির বেস্ট আইটেম কি আপনার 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 শোরুম বলছি ভাই রে ভাই, আপনার অনলাইনের সবচেয়ে এক্সক্লুসিভ জিনিস কি, কোনটা আপনার কাস্টমার বেশি ধরে?
Khaadi দিয়ে এখন সবাই চিনে আমাকে আপু।
খাড্ডি দিয়েই চেনে। ভাই আপনি তো মিথ্যুক আছেন, আপনি কিছুদিন আগে আমারে বলছেন আপু কানি দিয়ে আমাকে চেনে।
এই বলে
হ্যাঁ কি বলছো, কানি আছে না কেন?
আমরা কানি বেচি না, কানি সবাই দেখি।
ওকে নাও, এটা এটাও আমি আপনাদের সাথে শেয়ার। মাশাআল্লাহ কি ভালো লাগতেছে।
ক্লোজেট বাই রাখি, হ্যাঁ মুখস্থ করে ফেলি নামটা, ধরো মুখস্থ করে ফেলি নামটা আপুরা। তোমাদের শোরুম আছে না? ক্লোজেট বাই রাখির শোরুম নাই, হ্যাঁ ক্লোজেট বাই রাখির শোরুম নেই। আপনারা
আপুরা শোরুমের জন্য আমাকে যে ধরছে।
একটা ছোট্ট একটা শোরুম নিয়ে নেন না, তবে শাড়ির জন্য ছোট্ট শোরুমে হয় না, সত্যি কথা বলতে। শাড়ির জন্য যদি কিনা প্রসেস করেন সেই ক্ষেত্রে আসলে ওইভাবেই নামতে হবে, হ্যাঁ ওইভাবেই নামলে আপনি শাইন করতে পারবেন, আর না হয়তো বা হুদাই ফালায় রাখতে হবে। হুম, হুদাহুদি ফালায় রাখার আমার মনে হয় না কোনো দরকার আছে, আর যদি অন্য কোনো দরকার থাকে সেটা আরেকটা ব্যাপার। বাই the way এটা দেখেন, এটা আসবে সুন্দর একটা মরুনের মধ্যে, খুবই চমৎকার, ওফো খুবই চমৎকার এই মুগাটা। ইভেন এটা রেড, ম্যাজেন্ডা এন্ড মারুন, হ্যাঁ এই তিনটা কালার একদম সুপার হিট। আর ওয়েদারটাই তো এখন এই কালারের, ভাই রে ভাই কি চমৎকার লাগতেছে, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। হ্যাঁ এই লাল, ম্যাজেন্ডা আর খয়েরি, এই তিনটা কালার সিলেক্টে রাখেন। হ্যাঁ সিলেক্টিভ কালার, এই যে বলতে বলতে ম্যাজেন্ডা চলে আসছে, বলতে বলতে হট পিঙ্ক, এত সুন্দর ভাই ভাই আপারা বোনেরা মামিরা চাচিরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি এটা দেখেন কালারটা আসবে হট পিঙ্ক। আপুরা আপনারা এটার ব্লাউজের অংশ মেকিং করে পরে দেখেন কেমন লাগে আপনাদেরকে। আমি তো অ্যাজ ইউজুয়াল একটা মারু ইয়ে ব্ল্যাক পরে ফেলেছি, বাট এই সব কালার আপনারা একটু দেখে নিন। হ্যাঁ ক্লোজেট বাই রাখি থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইস, ও আচ্ছা প্রাইস, প্রাইস তো বলি না, অনেক খাদ্দি আজকে। ইভেন এটার কয়টা কালার আপু? চোদ্দটা, চোদ্দ বা পনেরোটা কালার, নিজেই গুনতেছে, এক হাতে ভিডিও করছে আরেক হাতে গুনতেছে। হ্যাঁ চোদ্দ পনেরোটা কালার আছে আপুরা। আমি মনে হয় চার পাঁচটা কালার দেখিয়ে ফেলেছি সর্বোচ্চ পাঁচ পাঁচ মিনিটে। পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে। হ্যাঁ আমি দেখাইছি হট পিঙ্ক, দেখাইছি মারুন, দেখাইছি লাল, দেখাইছি প্রথম কালারটা কি ছিল জাম, তারপর জাম আর পার্পলের মধ্যে পার্থক্য কি রে?
হ্যাঁ, পার্পল। ওইটাই ছিল, তিনটে দেখছি।
পাঁচটা দেখাইছি, চারটা চারটা দেখাইছি। হাই কি অবস্থা এরা আপু? আচ্ছা এখন দেখাবো ব্লু কালার, এটাও খুব সুন্দর। হ্যাঁ সুন্দর একটা কি বলবো, এটা একটা সুন্দর একটা ডার্ক সুন্দর একটা কালার, কালার থাকছে হচ্ছে আপনার মাশাআল্লাহ দেখেন না কি সুন্দর বিউটিফুল একটা কালেকশন। এইটার আরো আরো পাঁচ সাতটা কালার, তিনটা চারটা দেখাইছি, আরো পাঁচ সাতটা কালার আছে। সো বুঝতেছেন এই শাড়িটা ওদের কত বেশি হিট, এবং ওরা সব সময় অনেক কালার জানে। এবং আমি দেখলাম ক্লোজেট বাই রাখির এইটাও মানুষ মানুষ মানে একদম একশো একশো এটাও দেখেছে। আর ওরা কিন্তু সব সময় অনেক বেশি কালার্স গুলো পিক করে আপনাদের জন্য, খেয়াল করে দেখেন, ছবি তুলে অর্ডার করবেন ক্লোজেট বাই রাখিতে।
পরের আইটেমটা দেখাই। পরের আইটেমটা থাকছে হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, my beautiful colour is chocolate, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 বিউটিফুল, খুবই নাইস, ডিফারেন্ট কালার। এন্ড এই কালারের উপরে আপনি যে কোনো গহনা দিয়ে ক্যারি করতে পারবেন, একটা লিপ গ্লস দিয়েও ক্যারি করতে পারবেন, একটু নিউড ব্রাউন দিয়েও ক্যারি করতে পারবেন, আবার ডার্ক ব্রাউন দিয়েও ক্যারি করতে পারবেন। অনেক ভালো লাগে। লাস্ট টাইম আমি এরকম একটা কালার পরেছিলাম, এটা বাকিটা রিভিউ ওনারা করতে পারবে, ওনাদের ওই শাড়ির কয়টা আছে কয়টা নাই, কয়টা গেছে, কি আছে না আছে, এটা শুধুমাত্র রাখি বলতে পারবে আপনাদের সাথে। হ্যাঁ, এই মুহূর্তে ক্যামেরাম্যান রাখিকে প্রশ্ন করা হচ্ছে, আগে ছবিটা নিয়ে নেন।
গত লাইভে সুপার হিট
হ্যাঁ, সুপার হিট বলে, হ্যাঁ সুপার হিট। আসলে হ্যাঁ, এটা আমি তো ইচ্ছে করে, এটা তো আমি ইচ্ছে করেই করলাম, কারণ এটা দেখেন, কারণ তো আমি জানি কোনটায় কি হয় বা কি আসে বিষয়।
লিপস্টিকটা দিয়ে আরো সুপার হিট হয়ে গেছে, সত্যি কথা আপু।
বাই the way, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে, খেয়াল করে দেখেন খুবই চমৎকার। This is green one, green one. এই কালারটা কিন্তু একদম মার্বেলাস, হ্যাঁ এই কালারটা কিন্তু একদম মার্বেলাস, এবং এই কালারের খাড্ডি কিন্তু সব সময় আসে না। ইভেন গ্রিন কালারের খাড্ডি, কানি, এগুলা কিন্তু খুব একটা আমরা সচরাচর দেখি না, ওই অ্যাজ ইউজুয়াল গোল্ডেন, মেরুন এই এগুলা বাদে। হ্যাঁ, সো আমি আমি না হাঁপাই যাই এবং আমার বোর বোর হয়ে যায় এতগুলো কালার একসাথে দেখাতে দেখাতে। সত্যি সত্যি ক্লোজেট বাই রাখির এত কালার দেখাতে আমি বোরিং ফিল করি, কারণ এত কালার কেন ভাই একটা শাড়ির ডিজাইনে। সো আপনাদের সাথে লাইভের শেষেই আমরা সব কয়টা ছবি প্রোভাইড করে দিব, don't worry, আপনারা পুরো লাইভ টেনে দেখতে হবে না। প্রাইজের জন্য একটু মেসেজ করে দেন, প্রাইজের জন্য এখনই ওদের পেজে মেসেজ করে দেন, তাহলে কি হবে জানেন? কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, তাহলে ওরা সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই ব্যাক করতে পারবে, ওকে? আর এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা ল্যাভেন্ডার। হাই, কেমন আছেন? আমি খুব ভালো আছি। This is lavender one. এটার সাথে আপনি মফ কালারের লিপস্টিক দিলে খুব ভালো লাগবে। আমি আজকে একটা ডার্ক লিপস্টিক দিয়েছি, কালোর সাথে যেহেতু পরেছি, রেড দিতে ইচ্ছে করছিল না, আর একটু ডার্কই দিতে ইচ্ছে করছিল, এই জন্য হচ্ছে আমি এভাবে দিয়েছি। দেখেন এটার সাথে এটাও ভালো লাগছে, এই লিপস্টিকটাও বেশ ভালো লাগছে। ছবি তুলে অর্ডার করবেন কিন্তু, হ্যাঁ দেরি করবেন না, মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। ওকে ডান, ঠিক আছে, ছবিটা তুলে নিয়েই আসেন। ওকে, আচ্ছা আমি তো শাড়ির উপরেই আছি, শাড়ির জন্য একটু পেজে মেসেজ করে দিয়েন। আমি রাসেল, আমি প্রবাসী, আমার একজন ফ্রি মাইন্ডে কথা বলার বান্ধবী চাই। রাখি ফ্রি আছে কিনা জেনে আপনাকে জানাবো না।
ও বেবি
এটা দেখেন, এটা আসবে হচ্ছে জাম কালার। কি বলবো, কি যে কত কিছু যে আমার বলতে ইচ্ছে করে কিন্তু আমি পারি না। আমি যখন প্রমোশনাল লাইভে থাকি তখন আমার মুখে তালা লেগে থাকে, তারপরও যাদের সাথে অনেক বেশি ক্লোজ আমি আর থামে থেমেই থাকতে পারি না। ঠিক আছে, কি করব আমি, রাখিকে দিব না রিয়াকে দিব, এটাই চিন্তা করতেছি। কষ্টের জীবন, কষ্টের জীবন আমাদেরকে মেসেজ করেছে।
নাম ওর আইডি কষ্টের জীবন। ও
আইডির নাম কষ্টের জীবন না যেন কষ্টের ছেলে। বাই the way, এটার প্রাইস চলে যাচ্ছে কেমন বলেন তো? আপনারা একটু মেসেজ করে দেন জলদি জলদি জলদি, আপনারা মেসেজ করে দিবেন ক্লোজেট বাই রাখির পেজে। দাও। তারপরে দেখাবো হচ্ছে দাম কত। ও দাম তো আরো আছে না খাদ্দি? ও খাদ্দি শেষ, খাদ্দির লাস্ট কালার। হ্যাঁ, খাদ্দির লাস্ট কালার। এটা কিন্তু আপুরা শোনেন, যারা আমাদের কালোটা পছন্দ করবে না, অনেকেই কালো কালার পছন্দ করে না, যেমন আমিও কালো পছন্দ করি না। এটা কিন্তু কালোর মতোই একটা কালচে ব্লু। হ্যাঁ, কালচে ব্লু। আমি এগেইন এন্ড এগেইন শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু কালচে নেভি ব্লু এবং এটা অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব রকমের স্মার্ট লাগে এই কালার কন্ট্রাস্টটাতে। এবং এটা ওয়ান টোনে হওয়াতে ব্লাউজটা আপনি যে কোনো ওয়েতে রেডি করতে পারবেন, চাইলে ফুল স্লিভও করতে পারবেন। অ্যাজ সামনে দিয়ে দেখেন কত স্পেস আছে। প্রাইসের জন্য একটু আপনারা ক্লোজেট বাই রাখির পেজে মেসেজ করে দেন, আমরা ছবিটা নিয়ে নেই। অনেক সুন্দর একটা শাড়ি। ওকে, আচ্ছা এবার কি এটা
লেহেরিয়ার নতুন একটা কালার রেড, রেডের মধ্যে লেহেরিয়া ডিজাইনের নতুন একটা রেড এটা।
কি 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 ইন্ডিয়ান? আচ্ছা, লেহেরিয়া ডিজাইনের, লেহেরিয়া ডিজাইনের নতুন একটা বিউটিফুল খাড্ডি। ওয়াও, এটা আরো থলথল করতেছে। আমার পরাটার থেকে এটা আরো পাতলা, মানে আরো হালকা, এটা পরে আরো মজা। আমি জানি না এটার প্রাইস কি আমারটার থেকে কম না বেশি, আমি শেয়ার করতে পারছি না এই মুহূর্তে, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলছি আমারটার থেকেও এটার ফিলিংসটা গুড, ঠিক আছে। এবং এটা লেহেরিয়া ডিজাইনটা তো আপনারা সবাই মোটামুটি জানেন। এটা হচ্ছে ওই যে ইয়ে কি বলে স্ট্রাইপের মধ্যে খুবই সুন্দর লাগে এবং এটাতে বেশ লম্বাও লাগে। হ্যাঁ, অনেক সুন্দর একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু ছবিটা নিন। এবং এটাতে অনেক ভালো লাগার মতো একটা শাড়ি। এটার বেশ কিছু কালার্স ওরা এভেলেবেল করেছে। আবার এমনও হতে পারে,
বাকি কালার্স গুলো পেজে দেওয়া আছে।
আচ্ছা আবার এমনও হতে পারে যেটা কিনা আপনার ওরা ওদের বেশি হিট।
এটা নতুন আমরা করিয়ে নিয়ে এসেছি এই কালারটা।
আচ্ছা এই কালারে, আরে কি ধুম ধুম পড়া ভিড় এই কালারের উপরে এখন আপনাদের জন্য বলেন তো। হ্যাঁ, আমি দেখি কি আমি আকাশ থেকে পড়ছি, আমার মতো করে রিলসে যা বলছি সেম সেম হয়ে গেল ঘটনা।
সেম সেম। এখন আর আমি কোনো এরকম উপদেশই দিতে যাই না, এটার সাথে এটা করবেন, এটার সাথে ওটা করবেন, খালি দেখিয়ে চুপচাপ খিস, আর কোনো কথাই নাই। হ্যাঁ আচ্ছা, প্রাইস চলে যাচ্ছে কেমন একটু ইনবক্স করে দেন না, জলদি করে দ্রুত করে। ওকে, মেসেজ করে ফেলতে হবে আপনাদেরকে ক্লজেট বাই রাখিতে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, চকলেট। ওকে, এটা না খুব ভালো হয়েছে, আমি দ্রুত দেখে ফেলতে পারি, আমার জন্য ইজি হয়। আরেকটা কালার দেখাচ্ছি ক্লজেট বাই রাখি থেকে, সুন্দর একটা পার্পল, দেখেন। হুম, এই পার্পলটা অনেক এক্সক্লুসিভ লাগতেছে, এই পার্পলটা অনেক এক্সক্লুসিভ লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা আমি যতগুলো খাদ্দি শেয়ার করেছি প্রত্যেকটা খাদ্দি আপনারা দেখেন না কি ভাল লাগতেছে, খুব সুন্দর। প্রত্যেকটা খাদ্দি কিন্তু আপনারা ক্লজেট বাই রাখিতে পেয়ে যাচ্ছেন। ইভেন এই লেহেরিয়া ডিজাইনের বাকি কালার্স গুলো আপনারা পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা জাস্ট দেখিয়ে দিলাম, ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে, শেষ। এইবার আসেন আমরা আপনাদেরকে শেয়ার করছি, কি শেয়ার করবো বলেন তো? কানি। আচ্ছা, এবার আমরা আপনাদেরকে কানি শেয়ার করব, ঠিক আছে? Exclusive one, exclusive one. Oh my goodness, এই তো দামি কানি। হ্যাঁ, এটা তো এক্সক্লুসিভ ওয়ান, দামি কানির মধ্যে, ঠিক আছে? এগুলো বুঝাই যাচ্ছে বারো চোদ্দ হাজার টাকার, এটা আমি হাতে ধরেই বুঝতে পেরেছি, ঠিক? ও my goodness, fantastic. আমি হাতে ধরেই বুঝে গেছি যে এটার কালার আর এটার কয়টা কি আসে বিষয়। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এটা নিয়ে আর কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নাই, ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, আপনাদের সবার পছন্দের। মাশাআল্লাহ, এই শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। ক্লজেট বাই রাখিতে মেসেজ করে দেন আপুরা এই শাড়িটার জন্য। এত ফ্যান্টাস্টিক ফ্যাব্রিক, হ্যাঁ, জোস জোস শাড়ি। হ্যাঁ আচ্ছা, এরপরে আরেকটা চমৎকার কালার দেখাবো, আরেকটা চমৎকার কালার দেখাবো। জাস্ট দেখেন, এটা আরেকটা চমৎকার কালার। কালারটা আসবে একদম সুন্দর একটা জ্বলানো কালার। হ্যাঁ, কালারটা দেখলেই জ্বলতে থাকবেন, এরকমের একটা কালার। অসম্ভব ভাল লাগে আমার, অসম্ভব ভাল লাগে, ঠিক আছে? আমি আপনাদের উদ্দেশ্যে বারবার করে এনশিওর করি যে এই কানি যার যে নিবেন না বা পাবেন না, তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো কারণই নাই। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আর এই কালার তো আমার অনেক ফেভারিট একটা কালার। আমাকে ড্রেস দেন, শাড়ি দেন, আমি এই কালারকে কখনোই ভুলবো না, এরকমের একটা শাড়ি, ঠিক আছে? আসেন ছবিটা নিয়ে নেই আমরা, এটা সুন্দর করে বিউটিফুল একটা কালেকশন।
আচ্ছা, এরপরে দেখো, ওরে খোদা, এই যে দেখেন ভাই, আমি আপনাদেরকে ডিজাইনের থেকে কাপড়ের কথা বেশি বলতেছি, যে পাবেন সেই জিতবেন। এটা আমার আমার মনে হয় যতটুকু আপু একটু হিন্টস দিলে হয়তো আমি বুঝাতে পারছি পারবো। এটা এক্সক্লুসিভ কানির মধ্যেই আছে, আমি জানি না ওনাদের কাছে কত বারো চোদ্দ কিনা বা কম বা বেশি কিনা আমি জানি না। অনেক সুন্দর একটা শাড়ি হবে, ঠিক আছে? আপনারা ওদের পেজে মেসেজ করে দেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে। খেয়াল করেন, মানে মনে হইতেছে লাইক জর্জেট, ঠিক আছে, এরকম ফিল হইতেছে আমার। অনেক সুন্দর শাড়ি। তারপরে আরেকটা দেখাই, বেগুনিটার দাম কত আপুরা? ওরে খোদারি আল্লাহ রে, হ্যাঁ কালার দেখেন, কালার আসবে হচ্ছে সুন্দর একটা বাটার, তার সাথে একদম টকটকা লাল। এটা এটা নিবেন না আমি নিয়ে নিব আপুর থেকে? বলেন তো আমি নিব নাকি আপনারা নিবেন? হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর এটা, এটা খুবই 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 সুন্দর। দেখেন না, এটা কালার আসবে রেড। মা গো মা, এটা দিয়ে ব্লাউজ বানাইলে কি ভাল লাগবে। আপনারা পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখিতে। Okay, and thank you so much. Last একটা শাড়ি দেখা, আমি যাবো, চলে যাব। আরো একটা শাড়ির লাইভ আছে ভাই। ও ফো, এটা কি গোলাপ? কালো গোলাপ? হ্যাঁ কালো গোলাপ। ইস, কি লাগবে এটা পরলে? আসেন তো এটা একটু পরে ফেলি, পরে ফেলবো নাকি শাড়িটা বলেন? আচ্ছা যান, আমি আপনাদেরকে পরেই দেখাচ্ছি। আমি যেইভাবে শাড়ি ধরবো পাবলিক ভাববে যে আমি শাড়ি পরেই ফেলছি। জাস্ট ওয়েট, জাস্ট ওয়েট, দেখেন, ঠিক আছে? ওয়াও, মনে হচ্ছে না আমি শাড়ি পরে ফেলছি। কি বললাম আপনাদেরকে, এত সুন্দর আর এত গুণের একটা মেয়ে আপনারা পেয়ে গেছেন ক্লজেট বাই রাখিতে। আবার আমার জন্য মেসেজ করেন না, শাড়ির জন্য ইনবক্স করেন, ছবি তুলে প্রাইস বলে দিই। ওকে, আচ্ছা প্রাইসের জন্য একটু ইনবক্স করে দেন, হ্যাঁ দেরি না করে। Thank you so much. এই যে এরকম সুন্দর টুকটুক করে দেখা ফেলতে পারবো যদি প্রাইসটা না বলি। নেক্সট আরেকটা শাড়ি লাইভ আছে, দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই।